আগামী বুধবার রামনবমীর দিন আর কিছু করুন বা না করুন, বাড়ির এই পাঁচটি স্থানে প্রদীপ অবশ্যই জ্বালাবেন। আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। পরিবার থেকে রোগ, জ্বালা, যন্ত্রণা এবং ঘরের সমস্ত বাস্তু দোষ তো দূর হবেই, তার সাথে সাথে পরিবারের প্রত্যেক সদস্যদের মধ্যেই প্রেম, ভালোবাসার সম্পর্ক মজবুত হবে, বন্ধ হবে গৃহ অশান্তি। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর কিছু সময়ের মধ্যেই রামনবমীর মতো পুণ্যতিথি আসতে চলেছে। এই উৎসব হিন্দু ধর্মীয় উৎসব এবং প্রত্যেক দেশবাসী মেতে ওঠেন ভগবান শ্রীরামের পূজা অর্চনায়। রামের জন্মতিথিকে বিশেষভাবে পালন করা হয়। মনে করা হয় শ্রীরামের জন্মতিথিতে ব্রত উপবাস করে শ্রীরামের পুজো করলে সেই ব্যক্তিকে জন্ম মৃত্যুর চক্রে আর আসতে হয় না, সেই ব্যক্তি মৃত্যুর পরে বৈকুণ্ঠ প্রাপ্ত করবেন। তাই বন্ধুরা, একবার তো অবশ্যই রামনবমী ব্রত পালন করা উচিত। আর এই বছর তো অবশ্যই করা উচিত, কারণ দু হাজার তেইশ সালে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে এবং সেখানে শ্রীরাম লালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। তাই বন্ধুরা, প্রত্যেকেরই এটা কর্তব্যের মধ্যে পড়ে যে রামচন্দ্রের জন্মতিথি অবশ্যই পালন করার এবং সেটি অবশ্যই নিয়মবিধিপূর্বক পালন করার চেষ্টা করবেন। গত বছর যখন শ্রীরাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল এবং সেখানে শ্রীরামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছিল, সেই সময় প্রধানমন্ত্রীর প্রত্যেককে বিনীতভাবে অনুরোধ করেছিলেন যে ঘরে ঘরে রাম জ্যোতি প্রজ্বলিত করবার, এবং আমরা প্রত্যেকেই বাড়িতে রাম জ্যোতি প্রজ্বলিত করেছিলাম এবং সেই দিনটিও বিধিপূর্বকভাবেই পালন করেছিলাম। ঠিক একই রকমভাবে রামনবমীর তিথি শ্রীরামচন্দ্রের জন্মতিথি, তাই এই দিন তো অবশ্যই প্রত্যেক বাড়িতে রাম জ্যোতি প্রজ্বলিত করা উচিত এবং এটি বাড়ির পাঁচটি স্থানে অবশ্যই একটি একটি করে প্রদীপ রাখা উচিত। এর ফলে আমাদের পরিবারের সমস্ত রকম বাস্তু দোষ, গৃহ অশান্তি দূর হবে এবং পরিবারের সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকবে। শ্রীরামচন্দ্রের আশীর্বাদ যদি আপনার উপর থাকে তাহলে নতুন বছর অত্যন্তই ভালো কাটবে। এবং শ্রীরামচন্দ্রের জন্য রাম জ্যোতি যদি আপনারা প্রজ্বলিত করেন বাড়ির এই পাঁচটি স্থানে, তাহলে সংকটমোচন হনুমানের কৃপায় আপনার পরিবারে কোনো রকম আপদ বিপদ আপনার পরিবারকে স্পর্শ করতে পারবে না। সার্বিকভাবে আপনার পরিবারের মঙ্গল হবে। বন্ধুরা, রামনবমীর এই তিথিটি বিধিপূর্বকভাবেই পালন করা উচিত, কিন্তু ব্যস্ততার কারণে সঠিকভাবে নিয়মবিধি পালন করে সারাদিন অতিবাহিত করার অনেকের পক্ষেই হয়তো সম্ভব নয়। তবে চেষ্টা করবেন যতটা সম্ভব বিধিপূর্বকভাবে এই দিনটি পালন করার। আর যদি কিছুই না পারেন তাহলে সন্ধেবেলায় বাড়ির এই পাঁচটি স্থানে পাঁচটি প্রদীপ অবশ্যই প্রজ্বলিত অবস্থায় রাখবেন। এইটুকু তো আশা করি আমার বন্ধুরা করতেই পারবেন। তাই আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ করব আজকের এই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টে লিখবেন জয় শ্রীরামের জয়।
এবং বন্ধুরা, অবশ্যই ভিডিওটি আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন, যাতে সবাই এই ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। ভগবান শ্রী রামচন্দ্রের জন্মতিথিকে বলা হয় রামনবমী, আর এই রামনবমী তিথিকে উৎসবের মতন করেই পালন করা হয়। এই উৎসবের দিনে মন্দ শক্তিকে পরাজিত করে ভালো শক্তির প্রতিষ্ঠা করা হয়। এই উৎসবের দিনে সকালবেলায় আপনারা যখন শয্যা ত্যাগ করবেন তখন প্রভু শ্রী রামচন্দ্রের নাম স্মরণ করবেন এবং এই উৎসবের দিন সকালে হিন্দুদের আদি দেবতা সূর্যদেবকে জল প্রদান করে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী সূর্য দেবতার আশীর্বাদ গ্রহণ করা হয়। সূর্যদেবকে যখন আপনারা জল অর্ঘ্য দেবেন তখন সেই জলে অবশ্যই একটি লাল ফুল, লাল চন্দন, অক্ষত আতপ চাল এবং গুড় মিশিয়ে তারপরে সূর্যদেবকে জল অর্ঘ্য দেবেন। শ্রীরামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন সূর্যবংশে, তাই সূর্যদেবকে জল দিয়েই রামনবমীর দিনটি শুরু করা উচিত। ধার্মিক ব্যক্তিরা সমগ্র দিন জুড়ে এই দিন বৈদিক মন্ত্র পাঠ করেন, ভক্তিমূলক গান করেন, হিন্দু ধর্মীয় বইগুলি পাঠ করবার চেষ্টা করেন। এই দিনটি রাম কাহিনী পড়ে পালন করা হয়, ভগবত পাঠ করা হয়, রামায়ণ পাঠ করা হয় এবং এই দিনটিতে অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করার চেষ্টা করবেন। রামনবমীর দিন উপবাস সাধারণত দুপুর বারোটা পর্যন্ত করা হয় এবং নির্জলা উপবাসই করা হয়। দুপুর বারোটার সময় হচ্ছে শ্রীরামচন্দ্রের জন্ম সময়। এই সময় শ্রীরামচন্দ্রের পূজা করা হয় প্রত্যেক বাড়িতে অথবা মন্দিরে। যারা বাড়িতে পুজো করবেন তারা হলুদ ফুল, সাদা ফুল এবং তুলসী পত্র শ্রীরামচন্দ্রকে অবশ্যই নিবেদন করবেন এবং লাল রঙের আসনে প্রভু শ্রীরামচন্দ্রকে অবশ্যই বসাবেন এবং হলুদ রঙের মিষ্টি সেই দিন নিবেদন করবার চেষ্টা করবেন এবং প্রসাদেও তুলসী পাতা অবশ্যই দেবেন। রাম দরবারে যে আলেখ্যটি পাওয়া যায়, অর্থাৎ প্রভু শ্রী রামচন্দ্র, মাতা সীতা, ভাই লক্ষ্মণ এবং হনুমানজি বিরাজমান আছেন, এরকম যদি আলেখ্য যদি আপনাদের ঘরে থাকে তাহলে সেটিকে লাল আসনে প্রতিষ্ঠিত করে ফুল, তুলসী পাতা সহযোগে প্রদীপ, ধূপকাঠি দেখিয়ে পূজা অর্চনা করে নেবেন। আর যদি আপনার বাড়িতে শ্রীরামচন্দ্রের কোনো আলেখ্য না থাকে তাহলে সেক্ষেত্রে বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের আলেখ্য তো অবশ্যই থাকবে, তাহলে শ্রীকৃষ্ণের চরণেও শ্রীরামচন্দ্রের পূজা করে নিতে পারেন। তবে পুজো অতি অবশ্যই আপনারা করবেন এবং পুজো হয়ে যাওয়ার পরে সৈন্ধব লবণ সহযোগে সেই দিন সাত্ত্বিক আহার গ্রহণ করার চেষ্টা করবেন। তবে ভুল করেও আমিষ জাতীয় খাবার সেদিন খাবেন না। তেল মশলাযুক্ত খাবার বা পঞ্চরবিশস্য খাবার সেই দিন খাওয়া উচিত নয়। রামনবমীর ব্রত একবার অবশ্যই করার চেষ্টা করবেন এবং এবং এই বছর তো অবশ্যই করবেন। তার সাথে সাথে রামনবমীর দিন কাউকে কষ্ট দিয়ে কোনো কথা বলবেন না, কাউকে কোনো রকম অপমান করবেন না। বিশেষ করে বাড়ির যারা সদস্যরা তাদের সঙ্গে অত্যন্ত ভালোভাবেই ব্যবহার করার চেষ্টা করবেন। প্রভু শ্রী রামচন্দ্র আমাদের পরিবারের মাহাত্ম্য শিখিয়েছেন। পরিবারের কথা ভেবে তিনি ত্যাগ করেছিলেন নিজের রাজত্ব এবং সমস্ত কিছু ত্যাগ করে তিনি বনবাসী হয়েছিলেন এবং চোদ্দ বছর সেখানে কাটিয়েছিলেন। তাই প্রভু শ্রী রামচন্দ্রের কাছ থেকে আমরা ত্যাগের গুরুত্বকে বুঝি।
এবার বলি কোন পাঁচটি জায়গায় আপনারা প্রদীপ প্রজ্বলন করবেন। আপনারা করতে পারেন দুপুর বারোটায়, তাছাড়াও আপনারা করতে পারেন সন্ধেবেলায়। তবে সন্ধ্যাবেলায় প্রজ্বলিত করা সবথেকে বেশি ভালো। এবং যদি আপনারা সারাদিন সাত্ত্বিক সাত্ত্বিক আহার গ্রহণ করে থাকেন তাহলে সন্ধেবেলায় আপনারা প্রদীপ প্রজ্বলন করবেন। প্রদীপ আপনারা জ্বালাবেন ঠাকুর ঘরে, যেখানে আপনারা নিত্য পুজো করে থাকেন। সেখানে আপনারা পাঁচটি মাটির প্রদীপ প্রজ্বলন করবেন এবং এই মাটির প্রদীপগুলির মধ্যে দেবেন তুলোর সলতে এবং যদি সম্ভব হয় ঘি দিয়ে জ্বালাতে পারেন, আর যদি সম্ভব না হয় তাহলে সর্ষের তেল দিয়েও সেই প্রদীপগুলি প্রজ্বলিত করতে পারেন। একটি পাত্র নিয়ে নেবেন এবং তার মধ্যে পাঁচটি প্রদীপ আপনারা জ্বালিয়ে নেবেন এবং শ্রীরামচন্দ্রের আরতি করে নেবেন। যদি শ্রীরামচন্দ্রের কোনো ছবি না থাকে তাহলে আপনারা শ্রীকৃষ্ণ বা নারায়ণের বিগ্রহ বা ছবি থাকলেও সেখানেও আপনারা প্রভু শ্রীরামচন্দ্রকে স্মরণ করে আরতি করে নিতে পারেন। এই পাঁচটি প্রদীপের মধ্যে একটি প্রদীপ আপনারা রাখবেন আপনাদের ঠাকুর ঘরে, অর্থাৎ যেখানে প্রভু শ্রীরামচন্দ্রকে আপনি বসিয়েছেন বা আপনার ঠাকুরের যে সিংহাসন আছে সেখানে একটি প্রদীপ রাখবেন। এর মধ্যে থেকে আরেকটি প্রদীপ রাখবেন তুলসী তলায়, আর দুটি প্রদীপ রাখবেন আপনাদের ঘরের মুখ্য দরজার দুপাশে, আর একটি প্রদীপ রাখবেন আপনার বাড়ির ছাদে, বা আপনার বাড়ির ছাদ যদি না থাকে সেক্ষেত্রে আপনি আপনার বাড়ির উঠোনের যে উত্তর পূর্ব দিক আছে সেখানেও রাখতে পারেন। তবে প্রদীপগুলি অবশ্যই সন্ধেবেলায় প্রজ্বলিত করবেন, অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার পর, এবং দেখবেন রাত্রি পর্যন্ত যেন সেই প্রদীপগুলি প্রজ্বলিত অবস্থায় থাকে। সারা রাত ধরে হয়তো দেখা সম্ভব নয়, তবে রাতে শুতে যাওয়ার আগে অবধি প্রভু শ্রীরামচন্দ্রের নাম নিয়ে প্রত্যেকটি প্রদীপে আরও আরও একটু বেশি করে তেল বা ঘি আপনারা দিয়ে দেবেন। পরের দিন সকালবেলায় সেই সমস্ত প্রদীপগুলো আপনারা সংগ্রহ করে নেবেন এবং কোনো প্রবাহিত জলে আপনারা সেই প্রদীপগুলি ভাসিয়ে দেবেন। তখন প্রদীপগুলি নিভে গেলেও কোনো ভয় পাওয়ার দরকার নেই। প্রদীপ আপনার পরিবারের প্রত্যেকের মধ্যে সদ্ভাব বজায় রাখবে এবং আপনার পরিবারের সকল দুঃখ, কষ্ট ও অমঙ্গল দূর হবে। তার সাথে সাথে বন্ধুরা এটাও বলে রাখি যে রামনবমীর দিন কোনো পশু বা পাখিকে আপনারা আঘাত করবেন না, বরং সেই দিন পারলে তাদেরকে কিছু খাবার খাওয়ানোর চেষ্টা অবশ্যই করবেন। বৈশাখ মাসে জল দান করা অত্যন্ত ভালো বন্ধুরা, তাই যদি সম্ভব হয় পশু পাখিদের উদ্দেশ্যে আপনি জল দান করুন। আপনি আপনার বাড়ির ছাদেও জল রাখার ব্যবস্থা করতে পারেন পাখিদের উদ্দেশ্যে। এই দিন কোনো গরিব, অসহায়, দুস্থ মানুষকে খাবার দান করার চেষ্টা করুন। এর ফলে প্রভু শ্রী রামচন্দ্রের কৃপা আপনি অবশ্যই পাবেন। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লেগেছে। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আপনাদের সকলকে জানাই রাম নবমীর অগ্রিম শুভেচ্ছা।